শাহ আজিজিয়া তাহফিজুল কোরআন মহিলা একাডেমির আজকে পাঁচজন আমাদের বোন যারা পবিত্র কোরআনকে তাদের সিনায় সংরক্ষণ করেছেন, যারা কোরআনের হাফেজা হয়েছেন। আমরা যেই মুহূর্তে সারা বাংলাদেশে আধুনিক তথা অপসংস্কৃতি নিয়ে আমরা খুব বেশি জোরে সোরে আছি, অর্থাৎ দুনিয়াবি শিক্ষা নিয়ে যখন আমাদের অভিভাবকরা প্রায় প্রতিযোগিতার মাঠে, ঠিক তখনই এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা শাহ আলম আল কাদেরী মাদ্দাজিল্লাহুল আলী ইসলামের এবং দ্বীনের কোরআনের গুরুত্ব এবং তাৎপর্য বহির্প্রকাশার্থে প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন, যা আজকে একটি অত্যাধুনিক গুরুত্বপূর্ণ এবং সারা চট্টগ্রামে আলোড়ন সৃষ্টি করেছে। যেহেতু আজকে পাঁচজন বোন হেফজ সমাপ্ত করেছে, সামনে আরো করবে। আমরা জানি যে এমনিতেই শিক্ষা প্রতিষ্ঠান যেটা আমাদের সমাজকে আলোকিত করে, পরিবার রাষ্ট্রকে আলোকিত করে, আর সেই শিক্ষা প্রতিষ্ঠান যদি হয় দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান, তাহলে দুনিয়ার পাশাপাশি আমাদেরকে আখিরাতের জন্য সরঞ্জাম সঞ্চয় করে। আমরা কমন একটা ইংরেজি প্রবাদ জানি, education is a backbone of a nation, শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু আরেকটা সংজ্ঞাও আছে, education is the harmonious development of body, mind and soul. যে শিক্ষা মানুষের ভিতর এবং বাহিরের মানুষকে প্রকৃত মানুষ করে, সেটা হলো প্রকৃত শিক্ষা। দেখেন আজকে যারা দ্বীনি শিক্ষায় আমরা শিক্ষিত, মাদ্রাসায় যারা পড়ি, যে আজকের আমার মেয়েরা হেফজ সমাপ্ত করেছে, ভবিষ্যতে ওরা আলেমা হবে, ওরা দেশের জন্য জাতির জন্য অনেক কল্যাণ বয়ে আনবে, পরিবারের জন্য ওরা অনেক মাইল ফলক হবে। যে শিক্ষা মানুষকে মনুষ্যত্ব শিক্ষা দেয় না, সেই শিক্ষা কখনো প্রকৃত শিক্ষা হতে পারে না। তাই এই কোরআনের শিক্ষা একজন মানুষকে সত্যিকারের আলোকিত করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া বিধি মোতাবেক যারা চলবে, হুজুরকে আদর্শের প্রতীক হিসেবে আমরা যারা আমাদের বাস্তব জীবনে ওই চরিত্রটাকে ফুটিয়ে তুলবো, আমরাই প্রকৃত শিক্ষার উত্তরসূরি হব ইনশাআল্লাহ। আমাকে বলা হয়েছে যে এই মাদ্রাসার বা আমার কিছু প্রতিষ্ঠান আছে, সেই ব্যাপারে আমার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমার দুই পাশে আমাদের মহান দুইজন ব্যক্তিত্ব যেখানে আছেন, ওইখানে ওনাদের সামনে বসিয়ে রেখে কথা বলার কোনো আমার সুযোগ নাই এবং আমি প্রয়োজনও মনে করছি না। ওনাদের কাছ থেকে আমরা কথাগুলো শুনবো। বিশেষ করে হেফজখানার বিষয়টা, আমার নিজেরও মহিলা হেফজখানা আছে, যেখানে খুবই শিক্ষিকার অভাবে ভুগছি, অর্থাৎ আকিদাগত শিক্ষিকা, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার বিশ্বাসী আমাদের শিক্ষিকা খুবই কম।
অন্য বাতিল আকীদা পাওয়া যায়, কিন্তু যদি বাতিল আকীদার যদি আমার শিক্ষক হয় তাহলে আমার স্টুডেন্টদেরকে মাইন্ড সেট আপ অন্যদিকে নিয়ে যায়। অলরেডি আমি সেটার ভোগান্তি হয়েছি। এবং আমার চট্টগ্রামে যে মাদ্রাসা আছে আল আজিজ তাহফিজুল কোরআন কারীর মাদ্রাসা, আলহামদুলিল্লাহ এখান থেকে এই পর্যন্ত প্রায় 50-এর কাছাকাছি হাফেজ হয়েছে এবং জামিয়ার বিভিন্ন ক্লাসের first boy, second boy, third boy ওরা আমার এখানের ছাত্র আলহামদুলিল্লাহ। এবং আমার হুজুররা যখন শুনে যে এটা আমার মাদ্রাসা থেকে গিয়েছে, হুজুররা এটাকে আলাদা নজর দেয়। এবং আমার আনসারি হুজুর কেবলা আছেন, একাধিকবার আমার প্রতিষ্ঠানে গিয়েছেন বিভিন্ন প্রোগ্রামে। নুরি সাহেব হুজুর আছেন, হুজুর রেফার করে অনেক সময় হেফজ কেউ আসলে যে কিবরিয়ার মাদ্রাসায় নিয়ে পড়িয়ে দাও। এবং কসবাতে আমার যে মাদ্রাসা গত বছর 5 জন ছেলে হাফেজ হয়েছে। এই দস্তরবন্দি অনুষ্ঠানে হুজুর ছিলেন আমাদের প্রধান অতিথি এবং আমাদের আবুল হাসান জুবাইর রজভী হুজুর ছিলেন। ওনারা দুইজনের হাতের মাধ্যমেই প্রথম সবক অনুষ্ঠানে 5 জন ছাত্রকে আমি হেফজ সমাপ্ত করিয়েছি। এখন আবার 5 জন শেষ করবে। তো হেফজখানা পরিচালনা করা খুবই একটা কঠিন কাজ, যেটা বলে শেষ করা যাবে না। তার মধ্যে আমি একজন হাফেজ হিসাবে আমার যথেষ্ট অভিজ্ঞতা আমি শেয়ার করে কাজে লাগিয়েও আমি হিমশিম খাচ্ছি। তার বাহিরে যারা অন্যরা পরিচালনা করেন তাদের আরো বেশি কষ্ট হয়। তারপরেও আলহামদুলিল্লাহ, একটু ফ্যানগুলো অফ করে দেন। যাই হোক, আমরা একটু এদিকে নজর দিই। যে কথা বলছিলাম যে যারা পরিচালনা করেন তাদের আরো বেশি কষ্ট হয়। বিশেষ করে এখানে আমাদের আকীদাগত শিক্ষক শিক্ষিকা পেতে আমাদের বেশি কষ্ট হয়। আরেকটা বিষয়, অনেকে মনে করে যে যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করে তাদের হাফেজগুলো বা তাদের মাদ্রাসায় পড়াশোনা ভালো হয় না। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ ওইটা আমি চ্যালেঞ্জে নিয়ে জাতির সামনে উপস্থাপন করেছি যে আমাদের এখানেও সেরা হয়। কারণ আমার কসবা মাদ্রাসা থেকে 5 জন প্রায় 54টা মাদ্রাসার মধ্যে প্রতিযোগিতা হয়েছিল, যেখানে সব ছিল কওমি, হাতে গোনা দুই একটা হয়তো আহলে সুন্নতের ছিল। ওইখানে আমার 5টা ছেলে স্বর্ণপদক 3 জন, রৌপ্যপদক 2 জন পেয়ে গতবার মোটামুটি আলোড়ন সৃষ্টি করেছে আলহামদুলিল্লাহ। তা আমি বলবো যে একটা সময় যে কথাগুলো ছিল আমরা এগুলোকে কাটিয়ে উঠতে হবে। এবং আমার হুজুরদের পরামর্শে আমি অলরেডি অনেক অগ্রগামী হয়েছি। হুফাজুল কোরআন ফাউন্ডেশন নাম দিয়ে আমরা আমাদের হাফেজ যারা, শিক্ষক শিক্ষিকা যারা মাদ্রাসায় পড়াচ্ছে তাদেরকে ট্রেন আপ করব। বিশেষ করে তাদেরকে শর্ট কোর্সের মাধ্যমে হেফজের পদ্ধতি এবং মাখরাজ, কাওয়ায়েদ, নিয়ম কানুন এগুলো বিভিন্ন ধরনের বিষয় আছে, কাজ চলতেছে এগুলা। হয়তো আমরা কিছুদিনের মধ্যে এটার আত্মপ্রকাশ ঘটবো। যেমন আমাদের সুন্নি নুরানি বোর্ড বাংলাদেশ ইতিমধ্যে সারা বাংলাদেশে সারা ফেলে দিয়েছে। আমাদের এখান থেকে ট্রেন আপ করে সারা বাংলাদেশে প্রায় ৬,৫০০-এর উপরে প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ। এটা অল্প দিনে হয়ে গেছে, সফলতা আসছে। তো হুফাজুল কোরআনের যে বিষয়টা, এটাও আমাদের সুন্নি নুরানি বোর্ডের চেয়ারম্যান হুজুর জানে, হুজুরের সাথে আমি যোগাযোগ করে এবং আরো যারা আমাদের আকাবের আলেমগণ আছেন সবার সাথে পরামর্শ করি ওইভাবে করব। তখন আমাদের যে ঘাটতিটা আছে, যে আমাদের বাচ্চারা বা আমাদের শিক্ষকরা, আমাদের বাচ্চারা যথেষ্ট ট্রেন আপ পাচ্ছে না বা আমাদের শিক্ষকরা ওইভাবে দরস দিতে পারছে না, ওইটাও ঠিক হয়ে যাবে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সবার সুপরিচিত উস্তাদুল উলামা হুজুর আল্লামা গাজী মোহাম্মদ শফিউল আলম নিজামী সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী, সবাই বলি মারহাবা। তো আজকের মাহফিল, আজকের অনুষ্ঠান এই মুহূর্তে আমি মনে করব যে একেবারে পরিপূর্ণতা পেয়েছে। আমাদের কানায় কানায় আমাদের আকাবের গণ এসেছেন। তা আমি আর কথা বাড়াচ্ছি না, যদিও লম্বা চড়া কথা বলার প্রয়োজন ছিল। ইনশাল্লাহ নেক্সটে আবার সময় সুযোগ হলে কিংবা আমি এমনিতেই আসবো মাদ্রাসাতে। আমাদের যেই হুজুর আছেন শাহজাদা হুজুর, আমাদের সাইফুল হাফেজ সাইফুল ভাই, ওনার সাথে যোগাযোগ করে আমি আমার পক্ষ থেকে যতটুকু বুদ্ধি পরামর্শ ক্ষুদ্র জ্ঞান আমি শেয়ার করব, ওনাদের কাছ থেকে আরো কিছু অভিজ্ঞতা নিজে গ্যাদার করব। একসাথে মিলিয়ে আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিশ্বাস করি, অন্তত আমাদের প্রতিষ্ঠানগুলো যেন জাতির কাছে মাইল ফলক হিসেবে উন্মোচিত হয়, আমরা সবাই চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং এই প্রতিষ্ঠানটিও অতি তাড়াতাড়ি একটা ওই পর্যায়ে যাবে। আমার পূর্বের বক্তারাও বলেছে যে এই পরিবেশ হবে না, আসলে যুগের সাথে মিলাইয়ে গেলে এখন এই পরিবেশ মানায় না। আমাদেরকে দ্রুত বিল্ডিং করতে হবে, খুবই একাডেমিক স্ট্রাকচারটা খুবই ডেভেলপ করতে হবে। কারণ আমি কসবা যে মাদ্রাসা, ওইখানে যদি আপনারা দাওয়াত দিলাম, আপনারা সময় করে একবার ঘুরে আসবেন। একবার যে ঢুকে সে কিন্তু এক মিনিটের জন্য ঢুকলে 2 ঘন্টা অতিক্রম করে, শুধু ঘুরে ঘুরে তাকায় যেটা কিভাবে সম্ভব। চাইলে সবকিছুই সম্ভব ইনশাআল্লাহ। এবং আমরা বিশ্বাস করব এই প্রতিষ্ঠানও একদিন ওই পর্যায়ে যাবে এবং ওইভাবে নান্দনিক পরিবেশ সৃষ্টি হবে, যেটা আমাদের সবার জন্য আদর্শ হিসেবে গঠিত হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না, হুজুরদের কাছ থেকে আমরা মূল্যবান নসিহত শুনবো। আজকের এই আয়োজন যারা কষ্ট করে সাজিয়েছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, সবার প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে এই মহিলা হাফেজা যারা, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। অভিভাবক যারা আছেন, আপনাদের খেদমতে একটি কথা বলে শেষ করছি। আপনারা অন্য অন্য প্রতিষ্ঠানে পড়ার জন্য যে প্রতিযোগিতা করেন, বিশেষ করে শহরে ভালো ভালো স্কুলে এখন এক একজন অভিভাবকের ঘুম নাই, কি করে ভালো স্কুলে টিকানো যায়। ওই জায়গায় দেখা যায় 50 থেকে 1 লক্ষ টাকা ভর্তি ফ্রি থাকে, প্রতি মাসে টিউশন ফি। আমার জানা মতে চট্টগ্রামে আল হেদায়া, সাফার একাডেমি, সাফির একাডেমি এগুলো তো আছে, 15 থেকে 30-40 হাজার টাকা পর্যন্ত মাসিক ওনাদেরকে টিউশন ফি গুনতে হয় আবাসনের জন্য। কিন্তু আমরা যখন মাদ্রাসামুখী হই তখন 2, 4, 5, 6 হাজার টাকা গুনতে আমাদের অনেক হিসাব কষতে হয়। একই পরিবারের মেয়ে একটা স্কুলে পড়ে, তার বেতন মাসে 10,000, এক টাকাও বকেয়া থাকে না। মাদ্রাসায় যখন পড়ে তখন তার বেতন 3,000, আবার এটা বকেয়া থাকে 6 মাসে। তো এই মেন্টালি টেন্ডেন্সি আমরা উঠতে হবে, তাহলে আমাদের বাচ্চাগুলো ভালো কিছু হবে।
একই বাচ্চার একই মার পেটের সন্তান, দুইটার জন্য দুই নীতি হতে পারে না। ইসলামী পড়ার জন্য, কোরআনের পড়ার জন্য আমরা মাইন্ডকে যেন ছোট না করি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে এই কথাগুলোর উপরে আমলে নেওয়ার তৌফিক দান করে, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।